আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো দেন আজকে হচ্ছে দেন কয়েকটা রিচার্জ একসাথে দেবো, তাই আপনাদের সাথে আর কি শেয়ার করতেছি। দেখুন আইডি কপি করে নিলাম একটা, দুইটা আইডিতে রিচার্জ দিতে হবে, তো সেক্ষেত্রে হচ্ছে একটা আইডি কপি করে নিছি। দেন এটার নাম মনে হয় মেবি মোহাম্মদ আলী, আবার উঠিয়ে দিচ্ছি আইডিটা। ওনার নাম হচ্ছে মোহাম্মদ আলী, 21,000। আমি হচ্ছে দেন ওনাকে 21,000 দিয়ে দিচ্ছি।
এক জায়গা খেল, এটা কি গাড়ি?
তারপর হচ্ছে কনফার্ম, আরেকটা আইডিতে আমার সেমভাবে রিচার্জ দিতে হবে, তো সেক্ষেত্রে হচ্ছে 47টা মেবি দিছি, এখন দেবো হচ্ছে 64 যেটা সেটাই, ওইটাও রিচার্জ দিয়ে আমি হচ্ছে ই করে দেবো।
আসতে দেবো,
ওনার আইডিটা আমি কপি করে নিয়ে আসছি, তারপরে চলে যাব ইউজার আইডি, এখান থেকে ওনার নাম হচ্ছে সেলিম আহমেদ লেখা আছে, ওনার আমি 21,000 দিয়ে দেবো।
এই দেখো,
দিয়ে হচ্ছে কনফার্ম, অ্যাক্টিভ কনফার্ম।
তুমি কি ভয় পাও?
ওনাদের একটা স্ক্রিনশট পাঠিয়ে দিলে হয়ে যাবে। দুইটা রিচার্জ, একটা না কয়েকটা রিচার্জ বাইজে গেছে, তাই আমি একবার দিয়ে দিচ্ছি।
বাঁচতে দিন, দেখো তোমার বাবা খালি জোরে।
এই দুটো রিচার্জ হয়ে গেছে। আচ্ছা ওনার স্ক্রিনশট একটু পরে দিই। এখান থেকে হচ্ছে আরেকটা রিচার্জ দিয়ে দেবো, উনি হচ্ছে 20K দিয়ে দিয়ে ভাই টাকা দিচ্ছে, উনি একটু টাকা কম পাঠাইছিল, যাই হোক ওনার রিচার্জটা দিয়ে দেওয়া যায়। তো ওনার রিচার্জটা দিয়ে দেবো। আশেপাশে শব্দ আসতে পারে ভাই, বাসায় আছি, একটু ম্যানেজ করে নেবেন আপনারা। এখান থেকে হচ্ছে দেন ওনারটা বসাই দিলাম, বসাই দেওয়ার পরে 20 ট্রান্সফার কনফার্ম, নিয়ে 20,000 নেবে, ওনার 20,000 দিয়ে দিলাম, অ্যাক্টিভ কনফার্ম। তিনটা রিচার্জই হয়ে গেছে। তো দেন এখান থেকে হচ্ছে আমি চলে যাব এখানে, ওনার রিচার্জ ডান লিখে দিলাম। আর হচ্ছে ওনাদেরকে হচ্ছে স্ক্রিনশট দিতে হবে, যেহেতু দুইটা আইডি দিচ্ছে একবারে, তো দেন স্ক্রিনশটটা দিয়ে দিই। আপনারা যারা কনফিউশন থাকেন যে আমরা রিচার্জ দিই কিনা, আমার এইগুলো দেখলে হয়তো বা কনফিউশন থাকবে না, কারণ এতগুলো আইডি তো নিজের না, আর পকেটে টাকা খরচ করে রিচার্জ দিয়ে ভিডিও বানাবে এরকম কিছু করার ক্ষমতা নেই, কারণ ইউটিউব থেকে আমার ইনকাম হয় না, জাস্ট হয়তো কিছু কাস্টমার আসে, এটাই হচ্ছে আমাদের প্লাস পয়েন্ট। তো ভিডিও আর বড় না করি, তো আজকের ভিডিও এই পর্যন্তই। টোটাল আজকের রিচার্জগুলো আপনারা দেখেন, এখানে অনেক কিছু দেওয়া আছে, আপনারা হচ্ছে দেন যাদের লাগবে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।